ইজ্জত আমার নষ্ট করে দিয়েছেন।
কেন?
আমার ইনকাম করার সামর্থ্য আছে হাইস্ট 20,000, যদি ডেলিভারি মানে কাজ করি, যা কিছু করি, আমার যোগ্যতা অনুযায়ী 15 থেকে 20 হাইস্ট আমি এক মাস ইনকাম করতে পারবো।
কারণ ওই যে এখন Bangladash যেমন চলে, চুরি সাট্টামি করে চলবেন না চললে আপনি আপনার গ্রামে বা বাইরে যা বসে থাকেন না, আপনার আজ ঢাকার আওতা দরকার নেই।
না না ভাই, চুরি ওইটা তো অন্য, ঢাকা শহর আসার কোনো সিস্টেম নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাসা কোথায় ভাইয়া?
বাসা ভাইয়া শেরেবাংলা থানা, আগারগাঁও।
আচ্ছা, আগারগাঁও। আমরা যে বর্তমানে আছি এই জায়গাটার নাম কি?
এটা Taltala bus stand.
Taltala bus stand, Agargaon, Dhaka.
জি, Dhaka.
আচ্ছা, তো আমি আসলে মূলত চট্টগ্রামে থাকি, বুঝছেন ভাই? চট্টগ্রামে একটু কি বসবো আমি? বেশি উঁচু নিচু হয়ে যেতেছে তো একটু বসি। হ্যাঁ, আচ্ছা, আমি থাকি হচ্ছে চট্টগ্রামে, তো ঢাকাতে আসছি ঘোরাফেরা করার জন্য আর কি। তো আমি যদি একদম ঢাকাতে সেটেল হইতে চাই, তো মনে করেন একটা মানে আইডিয়াটা নিব আপনার থেকে, একটা যদি নর্মাল একটা রুম যদি আমি নিতে চাই, নর্মাল একটা বাসা কত টাকা লাগবে এই ঢাকা সিটির ভিতরে?
সর্বোচ্চ নর্মাল নিতে গেলে আপনার গ্যাস পানি নিলে তারপরেও 6000।
কত?
6000।
6,000। মানে ঢাকা সিটির ভিতরে আমি যদি একটা সিঙ্গেল রুম নিতে চাই তাহলে
গ্যাস পানি নিয়ে 6000 টাকা লাগবে,
গ্যাস পানি নিয়ে 6,000 টাকা লাগবে।
লাগবে।
আচ্ছা, এবং মনে করেন হাজব্যান্ড ওয়াইফ এবং একটা বাচ্চা, জামাই বউ এবং একটা বেবি, তিনজন যদি এক মাস চলতে চায় কত টাকা খরচ লাগবে? বাজার খরচ, চাইল ডাইল মাছ তরকারি সবকিছু,
তারপরেও ভাইয়া বর্তমান যে সিচুয়েশন, মাসে হিসাব করলে 15,
মানে ঢাকা শহর হিসাব কিন্তু এক এক জায়গায় কিন্তু এক এক রকম দাম।
হ্যাঁ, ঢাকার হিসাব করলে প্রায় সংসার খরচ প্রায় 10,000-এর বেশি লাগে আমাদের সাধারণ পরিবারের,
মানে দুইজন মানুষ এবং একটা বাচ্চা নিয়ে চলবে এক মাস, কত টাকা খরচ হবে বাজার সদাই?
10,000-এর বেশি।
10,000। আচ্ছা ধরেন না 10,000। হ্যাঁ, আচ্ছা 10,000 টাকা এবং রুম ভাড়া কত বললেন?
হ্যাঁ, 6,000 টাকা, 16,000 টাকা।
6,000 টাকা। তাহলে তো ঢাকাতে এসে আমি আসলে ওরকম আমার যোগ্যতা নাই যে ভালো চাকরি বাকরি করবো, তবে আমি অন্তত 15 থেকে 20,000 টাকা ইনকাম করার মতো আমি কাজ করতে পারবো আমার নিজের যোগ্যতা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
15,000 থেকে 20,000 মনে হয় পাবো না, 15,000। তো 15,000 যদি আমি স্যালারি পাই একটা, আমি যদি মোটর সাইকেল দিয়ে ভাড়া মারি, মানে রাইড করি, 15-20 হাজার টাকা কি আসবে? 15-20 হাজার।
হ্যাঁ, আসবে।
এবং সেটা ছাড়া আমি যদি পাঠাওতে ফুড পান্ডাতে ডেলিভারি ম্যান হিসেবে কাজ করি, ডেলিভারি ম্যান অনেকেই পার্সেল ডেলিভারি করে না, ওইসব যদি করি তাহলে কি 15-20 হাজার টাকা আসবে?
হ্যাঁ, ওরা চাকরি ভাবে 15-20 হাজার টাকা আসবে না, কারণ যারা ডেলিভারি চাকরি করে ওরা দেখা যায় 15,000 টাকা স্যালারি অনেকে পায়ও না, আরো কমও পায়।
চাকরি চাকরি 15,000 টাকা কমও পায়।
হ্যাঁ,
তো আপনি কি বলেন কত টাকা ইনকাম করা লাগবে ঢাকা শহর আমি যদি সেটেল হইতে চাই, চট্টগ্রাম থেকে যদি আমি ঢাকাতে শিফট হইতে চাই?
ঢাকা আপনার শিপ হইতে গেলে সবকিছু আপনি ছাইরা দিয়ে হলে আপনার 20,000 টাকা সর্বোচ্চ কামাই করতে হবে।
ভাই 20,000 টাকা আমি কেমনে কামাবো? আমি তো বললাম 20,000 টাকা কিন্তু এত সহজ না ইনকাম করা।
না না,
আর আপনি যদি ওরকম পড়াশোনা থাকে, আমার যদি ওরকম যোগ্যতা থাকে, তাহলে আমি তো পড়াশোনা থাকলেও বর্তমানে কিন্তু চাকরি নেওয়া খুব টাফ ভাই। চাকরি মানে সোনার হরিণ। অনেক মানুষ অনেক অনেক পড়াশোনা করেও কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরতেছে বেকার, আছে কি নাই ভাই?
হ্যাঁ আছে, অবশ্যই অনেকেই আছে।
কারণ আপনি রাস্তায় থাকেন, গাড়ি চালান, আপনি এটা খুব ভালো জানবেন আমার থেকে।
হ্যাঁ, অনেক মানুষ শিক্ষিত কিন্তু কোনো কাজ নাই, কাজ পায় না।
কাজ নাই, কাজ নেই।
আচ্ছা, তো ফাইনালি আপনি কি বললেন, আমার কত টাকা ইনকাম করতে হবে যদি ঢাকা শহর আমি থাকতে চাই আপনাদের সাথে? এই ভিডিওটা কিন্তু অনেক মানুষ যা দেখবে এবং অনেকেই কিন্তু চায় আমি গ্রাম থেকে শহরে আসতে চাই, আমি বরিশাল থেকে ঢাকা আসতে চাই, চট্টগ্রাম থেকে ঢাকা আসতে চাই। যেমন আমি কত টাকা ইনকাম করতে হবে একটা
আমি মনে করি নর্মালি তা আমি সাধারণ পরিবারের ছেলে, ওই হিসাবে আমার সর্বোচ্চ কামাই যে আমার 20,000 টাকা প্রয়োজন, এটা আমার ঘর ভাড়া মর ভাড়া দিয়ে রে যেমন আমার
মানে গড় ভাড়া লবণ ভাত খেয়ে যদি একটা মাস চলতে চায় তাহলে একটা মানুষের অন্তত 20,000 টাকা
20,000 টাকার প্রয়োজন, এরকম হবে না, হবে না আমাদের লাগান সাধারণ পরিবারের যেটা।
এরকম হবে না। আচ্ছা আঙ্কেল একটু কথা বলা যাবে? আচ্ছা আঙ্কেলের সাথে কথা বলা যাবে না। তো ঠিক আছে ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ ধোবাউড়া থানা।
ময়মনসিংহ। ভাই হাত মিলাই কোলাকুলি করার কোনো অপশন নাই। ধোবাউড়া থানা, আমাদের বাড়ি হচ্ছে নেত্রকোনা।
জি ভাই, আমাদের বাড়ি ধোবাউড়া।
ধোবাউড়া থানা, নেত্রকোনা, চিনেন তো নেত্রকোনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেত্রকোনা চিনবো নাকি, আমরা নেত্রকোনা পাড়ায় যাই তো, কেন্দ্র থানা।
আমাদের নেত্রকোনা কেন্দ্র থানা। হ্যাঁ আপনাদের ধোবাউড়া।
হ্যাঁ ভাই আমি চিনি।
তো আপনি আমার দেশি, তো ভাই আপনার জন্য শুভকামনা রইল। আপনি কত বছর ধরে এই ঢাকা শহরে আছেন, গাড়ি চালান?
তারপর আমি 7-8 বছর ধরে আছি।
7-8 বছর।
হ্যাঁ অল্প।
মানে এই গাড়ি চালানোর আগে আপনি কি করতেন?
আমি আগে কাজ কাম করতাম, সিটি কর্পোরেশনের কাজ করতাম, তো হ্যাঁ রাস্তা পাকার কাজ করতাম, তখন কাজ কাম হয় না, এখন আর কাজ কাম করি না, আবার রিক্সা চালাই।
ঢাকাতে? ঢাকাতে সিটি কর্পোরেশনের কাছে তো ইনকাম আছে,
হ্যাঁ ইনকাম আছে, কিন্তু আমরা ইনকামটা পাইতাম না, কারণ হ্যাঁ আমাদেরকে দৈনিক হাজিরা দিত, তো আবার বৃষ্টি হলে কাম বন্ধ হয়ে যেত, এইসব কাজ কাম করে না রিক্সা চালাই।
কারণ অনেকে অনেক লিঙ্ক থাকে ভাই। তো যদিও কারো ইনকামের ব্যাপারে জানা ঠিক না, তবে এটা লজ্জার কিছু নয় ভাই। হ্যাঁ, আপনি গাড়ি চালিয়ে একটা মানুষ কত টাকা ইনকাম করতে পারে? যেমন আপনি দৈনিক
আমি সর্বোচ্চ এই রিক্সার দাম ফুল চার্জে 1500 টাকা কামাই করতে পারি সারাদিনে
যদি আপনি ফুল চার্জ করে বের হন এই গাড়ির, তাহলে আপনি 1500 টাকা ইনকাম করতে পারবেন যদি ব্যাটারি ভালো থাকে।
করতে পারি, যদি ব্যাটারি ভালো থাকে। ভালো থাকে।
গাড়ি আপনার নিজের না?
না নিজের না, গাড়ি ভাড়া।
আচ্ছা, গাড়ির ভাড়া কত দিতে হয়?
400 টাকা জমা দিতে হয়, 400 টাকা জমা দিতে হয়,
কত? আচ্ছা, 400 টাকা জমা দিতে হয়। তো আপনি যদি 1000 টাকা ইনকাম করেন তাহলে 400 টাকা গাড়ির মালিককে দিয়ে দিতে হয়।
দেয়া দিতে হয়, আবার রোডে খরচ আছে।
আচ্ছা আপনি একটু থাকেন প্লিজ ভাই। আমি চট্টগ্রামে থাকি, আমি চাই ঢাকা শহরে এসে শিফট হতে। তো ঢাকা যদি আমি আসতেছি, আমার কত টাকা ইনকাম করতে হবে প্রতি মাসে? আচ্ছা, ইনকাম পরে একটা যদি রুম নিতে চাই আমি, মোটামুটি একটা রুম কত টাকা লাগবে রুম ভাড়া?
এখানে ভালোভাবে যদি আপনি চলতে ফিরতে চান, মানে ভালো, মানে মোটামুটি ভিতরে, মানে হালকা পাতলা ভিতরে যদি একটা ফ্ল্যাটে যদি থাকতে চান কিংবা নর্মালে একটা ফ্ল্যাটে থাকতে চান, যাই হোক টিন সিট ঘরেও যদি থাকতে চান, তারপরেও আপনার মনে করেন যে 8,000 টাকা রুম ভাড়া।
ভালোভাবে না, মোটামুটি। ফ্ল্যাট না ভাই, নর্মাল, একদম নর্মাল। তিন সেট 8000। তো ভাই আপনি বলছিলেন 6000, উনি ওই ভাই আরো 2000 বাড়াইছে।
8,000, 6,000,
আচ্ছা 8000। হ্যাঁ, আপনার কথা শুনে একটু শান্তি পাইছিলাম, একটু আশার আলো জ্বলছিল মনের মধ্যে, আপনি আবার আশার আলো নিভাই দিচ্ছেন ভাই।
হ্যাঁ না না, নিম্ন তো আপনার যদি টিন সেটে যদি থাকতে চান, সব জায়গা বুঝা।
মানে ভিডিওটা করার কারণ কি ভাই, অনেক মানুষ কিন্তু মনে মনে কল্পনা করে আমি ঢাকা যাব, বরিশাল বাড়ি ঢাকা আসবো, চট্টগ্রাম বাসা আমার, আমি চট্টগ্রাম থেকে ঢাকা আসতে চাই, তারা এই ভিডিওটা দেখে।
হ্যাঁ আসতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এখানে মেন কথা হলো কি, আমি আপনাকে বলি, আমি যেটা বলছি ওই ভাই যেটা বলছে সেটাও ঠিক আছে।
উনি 6000, আপনি 8000,
জায়গা বুঝা দেখা গেল এই দিকে এইসব, হ্যাঁ হ্যাঁ, Dhaka City র ভিতরে এখানের ভিতরে যদি আপনি থাকতে যান তাহলে কম করে হলে ভাড়া 6 থেকে 7 হাজার টাকা দিতে হবে।
মানে Dhaka City র ভিতরে
আবার অন্য জায়গায় গেলে 4,000 টাকাও আছে, 5,000 টাকাও আছে।
7000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাই বুঝতে পারছি।
জায়গা বুঝে
জাগো, আমি যদি হাজব্যান্ড ওয়াইফ এবং একজন বাচ্চা, তিনজন মানুষ যদি এক মাস চলতে চায় কত টাকা খরচ লাগবে?
আপনার
ডাল ভাত খেয়ে যদি সে একটা মাস পার করতে চায় এক মাস
যদি এক মাস নিম্নত যদি যদি নিম্নত যদি কোন যে আমি না খাইছি, হ্যাঁ মানে এক সন্ধ্যা না খায়, এক সন্ধ্যা না খাইও যদি যান, তারপরও আপনার মনে করেন যে 12,000 টাকা লাগবে প্রতি মাসে।
নিম্নতম, লবণ ভাত খেয়ে না খায় না ভাই, না খেয়ে থাকা অসম্ভব। 12,000 ভাই, আপনি বলছিলেন 10,000 টাকা হাজব্যান্ড ওয়াইফ এবং একটা বাচ্চা নিয়ে চললে 10,000 টাকা হবে, উনি বলতেছে 12,000। আপনি ভাই আবার ফেল মারছেন, মানে আপনার ফেল মারছেন না, আপনার কথা শুনে আমি একটু আশার আলো জ্বলছিল মনে, আপনি আবার নিভাই দিয়েছেন ভাই। আপনি ওই ভাই 2,000 করে কমাইছে, আপনারা 2,000 করে বাড়াইতেছেন।
এখানে আমি নিম্নত হিসাব ধরছি, কারণ ওই বায়ো হিসাব যেটা বলছে সেটা খারাপ বলে না। আপনি যেটা বলবেন, কারণ
আচ্ছা, তাহলে আপনি বাজার খরচ 12,000 এবং রুম ভাড়া 8,000, 12 আর 8 কত?
20,000 গেছে
20,000 গেছে। হেই ভাই, আপনি তো ইজ্জত আমার নষ্ট করে দিয়েছেন।
কেন?
আমার ইনকাম করার সামর্থ্য আছে হাইস্ট 20,000, যদি ডেলিভারি মানে কাজ করি, যা কিছু করি, আমার যোগ্যতা অনুযায়ী 15 থেকে 20 হাইস্ট আমি এক মাস ইনকাম করতে পারবো।
কারণ ওই যে এখন Bangladash যেমন চলে চুরি সাট্টামি করে চলবেন না, চললে আপনি আপনার গ্রামে বা বাইরে যা বসে থাকেন না, আপনার আজ ঢাকার আওয়া দরকার নেই।
না না ভাই, চুরি ওইটা তো অন্য, ঢাকা শহর আসার কোনো সিস্টেম নাই।
আর যদি চুরি সাট্টামি করে চলতে পারেন, ওই যে 500 টাকা কামাই করছেন, ওখান থেকে যদি 600 রাখতে পারেন পকেটে, তাহলে পারবেন।
আচ্ছা, তাহলে এই ভাইয়ে মতামত দিছে অন্তত 20,000 টাকা ইনকাম করলে ঢাকা শহর থাকা সম্ভব, কিন্তু এই ভাইয়ের হিসাবে 20,000 টাকা খরচ হয়ে যাচ্ছে, 20,000 টাকা ইনকাম করলে থাকা যাবে না।
অবশ্যই না থাকা যাবে না।
আচ্ছা, আপনি দৈনিক কত ইনকাম? মাইন্ড করবেন না ভাই।
না, আমার দৈনিক ইনকাম হলো মনে করেন 800 900, এটা নিম্নত বা নিম্নত।
800, আচ্ছা 800 টাকা করে হলে এক মাসে কত?
আমার তো 400 টাকা থাকতে হবে
আচ্ছা, তো মোট কথা হচ্ছে 20,000 টাকা প্লাস, 20,000 টাকা প্লাস ইনকাম করতে হবে, 20,000 টাকা প্লাস।
আমার দিন। হুম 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 যদি আপনি 20-25 হাজার টাকা কামাই করেন তাহলে ঢাকা শহরে নিম্নতভাবে থাকতে পারবে, নিম্নভাবে, হ্যাঁ, নিম্ন যারা থাকে
তো যদি 20 প্লাস। আচ্ছা, তো আপনারা যারা যারা মনে মনে ভাবতেছেন যে আমি ঢাকা যাব, ঢাকা আমি যেতে চাই, ঢাকা আমি থাকতে চাই, স্বপ্নের শহর ঢাকা শহর, মেট্রোতে আমি চড়তে চাই, তাহলে অবশ্যই আপনার ইনকাম সোর্স অন্তত 20,000 টাকা, 20,000 টাকা হলে হবে, 20,000 টাকা মিনিমাম আপনার প্রতি মাসে ইনকাম করতে হবে।
থাকতে হবে। হুম।
তাহলে আপনি ঢাকা শহর অন্তত মোটামুটিভাবে ডাল ভাত খেয়ে আপনি থাকতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাকে ধন্যবাদ ভাই, সময় নষ্ট করার জন্য ভাই দুঃখিত। আল্লাহ হাফেজ।